হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমরা আমাদের পার্লারের জন্য কিভাবে হোমমেড হেয়ার অয়েল তৈরি করে থাকি। এই অয়েলটি কিন্তু চুলের জন্য খুবই উপকারী। এটা চুল পড়া রোধ করে, পাশাপাশি নতুন চুল গজাতে সাহায্য করে, এমনকি চুলের যাবতীয় যে সমস্যাগুলো থাকে সকল সমস্যার সমাধান করে থাকে। এই অয়েলটি হচ্ছে আমরা মূলত কিভাবে তৈরি করে থাকি এবং কি কি ধরনের উপকরণ দিয়ে থাকি সেগুলোই আপনাদের মাঝে আজকে শেয়ার করব। আশা করি আপনারা যদি আমাদের এই ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, আপনারা নিজেরাও ঘরে বসেই এরকম হেয়ার অয়েল তৈরি করতে পারবেন। এবং এই অয়েলটি যদি আপনি তৈরি করেন, আপনি নিজের জন্য ব্যবহার করতে পারবেন, পাশাপাশি আপনি আপনার আত্মীয় স্বজনদেরকেও এই তেলটি দিয়ে হেল্প করতে পারবেন, এমনকি আপনি চাইলেও বিজনেসও করতে পারবেন। তো প্রথমে হচ্ছে হেয়ার অয়েলটি তৈরি করার জন্য আমি কিছু প্রাকৃতিক উপাদান নিয়ে নিয়েছি। মেহেদি পাতা, আর এটা হচ্ছে তেলাকুচি পাতা, তারপরে রয়েছে হচ্ছে নিম পাতা, তারপরে হচ্ছে জবা ফুল, তারপর হচ্ছে দুবরা ঘাস, তারপরে হচ্ছে পেয়ারা পাতা। এরকম কিছু ন্যাচারাল উপাদান যেগুলো আমাদের ত্বকের জন্য এবং আমাদের হেয়ারের জন্য খুবই উপকারী, সেই ধরনের কিছু ন্যাচারাল প্রাকৃতিক উপাদান হচ্ছে নিয়ে নিয়েছি। আপনারা এখানে চাইলে আরও কিছু প্রাকৃতিক উপাদান অ্যাড করতে পারেন। আপনারা গুগলে সার্চ করলে কিন্তু অনেক ধরনের হচ্ছে হেয়ারের জন্য উপযোগী খুব ভালো ভালো হচ্ছে প্রাকৃতিক উপাদান সাজেশনে পেয়ে যাবেন। আপনারা চাইলে সেখান থেকে চুজ করে তারপর আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা ব্যবহার করতে পারেন। এখন চলে আসছি হচ্ছে শুকনো উপকরণে। অবশ্যই আমাদের ন্যাচারাল প্রাকৃতিক উপাদান তো লাগবে, পাশাপাশি কিন্তু শুকনো উপকরণও অবশ্যই লাগবে। তো এখানে নিয়ে নিয়েছি কালিজিরা, এর সাথে থাকবে হচ্ছে আমলকি, হর্তকি, বহেরা, শিকাকাই, শিমুলের মূল, এই ধরনের যে উপাদানগুলো রয়েছে যেগুলো কিনা আমাদের চুলের জন্য খুবই উপকারী। এগুলো আমাদের চুল পড়া রোধ করে, পাশাপাশি চুলের গোড়াকে শক্ত করে, আনহেলদি যদি থাকে গোড়া সেটাকে কিন্তু হেলদি করে, চুলকে দ্রুত লম্বা করে, পাশাপাশি অনেকের দেখা যায় চুল বাদামি কালার হয়ে যায় সেটা কিন্তু কালোও করে। আবার অনেকের দেখা যায় স্কাল্পে অনেক বেশি চুলকানির প্রবলেম থাকে, নিম পাতা ইউজ করলে কিন্তু ত্বকের যে চুলকানির যে সমস্যাটা সেটা থেকে কিন্তু সমাধান পাওয়া যায়। তো এই হচ্ছে আমাদের শুকনো উপকরণগুলো। আর অনেকেই সবচেয়ে ভুল যেটা করে, অয়েল তৈরি করতে গিয়ে তারা হচ্ছে অয়েলের মধ্যে সকল উপাদান দিয়ে জাল করে এবং এগুলোকে এক কথায় পুড়িয়ে ফেলে। আসলে এভাবে অয়েল তৈরি করলে অয়েলে আসলে কোনো ধরনের কাজ হয় না, আরও বরঞ্চ উপকারিতা নষ্ট হয়ে যায়। এগুলোকে আপনাকে হাফ বয়েল প্রসেসে হচ্ছে এগুলোর যে উপকারিতাগুলো, যে গুণাগুণগুলো, সেগুলো হাফ বয়েল প্রসেসেই হচ্ছে আপনাকে কি করতে হবে, অয়েলের সাথে মিক্স করতে হবে। আপনি যদি এগুলোকে ফুল একদম ফ্রাই করেন তাহলে কিন্তু আসলে এগুলোর কোনো উপকারিতাই আপনি এই অয়েলের মধ্যে পাবেন না। তো আমরা আসলে কিভাবে আমাদের ক্লায়েন্টদের জন্য সুন্দর করে একদম যত্ন সহকারে অয়েল তৈরি করে থাকি সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। আজকে মূলত আমার অনেকগুলো ক্লায়েন্টের হচ্ছে প্রি অর্ডার ছিল হেয়ার অয়েলটি, তাদের জন্যই হচ্ছে অয়েলটি তৈরি করা। তো চলুন বেশি কথা বলবো না, আপনাদের সময় নষ্ট করবো না, আমরা চলে যাব হেয়ার অয়েল তৈরির প্রসেসে।
প্রথমে হচ্ছে আমি এখানে অয়েল নিয়ে নিয়েছি। এখানে আমি যে অয়েলটি নিয়েছি এটা হচ্ছে কোকোনাট অয়েল, আর এটা ছিল ভার্জিন কোকোনাট অয়েল। এটা কিন্তু বাজারের লোকালি যে বিক্রি করে সেই অয়েলটি না। এবং এই অয়েলের সাথে আমি আরও দুই থেকে তিনটা অয়েল ইউজ করব, ক্যাস্টর অয়েল এবং হচ্ছে আমন্ড অয়েল, আর সাথে আমি হালকা পরিমাণে অলিভ অয়েল ইউজ করব। আর সাথে তো ভার্জিন কোকোনাট অয়েল রয়েছেই, মানে তিনটা চারটা অয়েল ইউজ করলেই এনাফ। আর আপনারা যদি বাজারে সে কেমিক্যালযুক্ত নারিকেল তেলটা ব্যবহার করেন, যেটার স্মেল অনেক থাকবে, কালার থাকবে একদম ইয়েলো, ওটা কিন্তু আসলে অনেক ভারী একটা তেল হয়। আর ভারী তেল কিন্তু আমাদের আসলে যারা ইউজ করে তারাও পছন্দ করে না। দেখা যায় একদিন তেল দিলে যদি চার দিন হচ্ছে মাথায় তেল চিটচিট করে, তখন কিন্তু খুবই বিরক্ত লাগে। আর এটা কিন্তু চুলের গোড়া শক্ত করার বদলে আরও বেশি চুলের গোড়াকে নরম করে ফেলে। তো অবশ্যই হচ্ছে হেয়ার অয়েল তৈরির ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে, অয়েলটা যেন অনেক লাইট ওয়েট হয়, মানে একদম হালকা হয়। এতে কিন্তু চুলের জন্য খুব উপকারী, চুলের গোড়ার জন্য খুবই উপকারী। এখন আমি হাফ বয়েল প্রসেসে খুবই অল্প আছে, একদম অল্প আছে। আপনারা চাইলে এখানে একটা নিচে হচ্ছে আরেকটা পাত্র দিয়ে ভিতরে পানি দিয়ে হাফ বয়েল প্রসেসও করতে পারেন। আর আমি হচ্ছে একদম হালকা আছে আসলে এই অয়েলটা তৈরি করে থাকি। এখানে হচ্ছে আমার একদম ভার্জিন যে কোকোনাট অয়েল, ভার্জিন কোকোনাট অয়েলটা কিন্তু সম্পূর্ণ ফ্লেভার মুক্ত থাকে, তেমন একটা ফ্লেভার আসে না, আর দেখতে অনেকটা ডাবের পানির মতো একটা কালার আসবে। আর যেটা বাজারের কেমিক্যালযুক্ত কোকোনাট অয়েল, সেটা আসলে খুবই একদম ভাজা একটা নারিকেলের গন্ধ আসবে এবং একদম হলুদ একটা ইয়েলো কালার থাকবে। আর ভার্জিন কোকোনাট অয়েলটা কিন্তু ওরকম থাকবে না। এখন আমি এটার মধ্যে শুকনো উপকরণগুলো ব্যবহার করব। শুকনো শুকনো উপকরণগুলো আস্তে আস্তে আমি দিয়ে দিব। আর এটার গুণাগুণ তেলের সাথে যেন মিশে যায়, এর জন্য কিন্তু হাফ বয়েল প্রসেসটা ফলো করা। এখানে আমি পরিমাপ মতো হচ্ছে দশ গ্রাম করে নিয়েছিলাম সবগুলো উপাদানই। আর আমি এখানে অয়েল তৈরি করতেছি প্রায় দুই কিলোর মতো, আর আমি হচ্ছে শুকনো উপকরণ নিয়েছি দশ গ্রামের মতো। আপনারা এই প্রসেসটা ফলো করলে আশা করি আপনাদের খুব ভালো একটা রেজাল্ট দেবে এই অয়েলটি। এই অয়েলটি যদি আপনি শেখেন তাহলে কিন্তু আপনি চাইলে নিজের জন্য সুন্দর করে বানাতে পারেন। বাজারে আসলে যেসব অয়েলগুলো সেল করা হয়, বিভিন্ন বড় বড় কোম্পানি সেল করে, ম্যাক্সিমাম অয়েলগুলোই আসলে কেমিক্যালযুক্ত। ন্যাচারাল অয়েল আসলে তেমন কেউ সেল করেই না বলা চলে। কিছু কিছু পেজ আছে যারা আসলে ন্যাচারাল অয়েল তৈরি করে এভাবে হাতে, নিজের হাতে সুন্দর করে, তাদের কাছ থেকে আপনি পারচেস করতে পারেন। আমাদের পেজেও পাবেন, আমরা ওইটা সেল করে থাকি, কারণ সবাই আসলে এখন অনেক বেশি কর্মব্যস্ত। এভাবে এতগুলো উপকরণ একসাথে করে তারপরে হচ্ছে সেগুলোকে জাল করে প্রসেস করে, মানে এটা আসলে করতে গেলেও একটা খরচের বিষয় থাকে, কারণ অল্প অয়েল তো আসলে তৈরি করা যায় না।
তো মিনিমাম একটা দেখা যায় অয়েল তৈরি করতে হয়, তাতে দেখা যায় অনেক পরিমাণে অয়েল লেগে যায় এবং এই উপকরণগুলো তো আসলে এত অল্প পরিমাণে সেলও করে না। তো সেক্ষেত্রে আপনার আসলে অনেক বড় একটা বাজেট খরচ হয়ে যায়। আর আপনি যদি কোনো একটা বিশ্বস্ত পেজ থেকে পারচেস করেন তাহলে কিন্তু খুব কম খরচেই হচ্ছে আপনি একদম ন্যাচারাল একটি অয়েল ইউজ করতে পারবেন। তো এই তো হচ্ছে আমার অয়েলটা অনেকটাই জাল করা হয়ে গেছে, মানে একদম হাফ বয়েল প্রসেসে। এখন আমি যে একদম ন্যাচারাল মানে কাঁচা যে উপাদানগুলো, যেগুলো একদম ভেষজ, সেই উপাদানগুলো লাস্টে আমি জাস্টে দিয়ে দিচ্ছি। খুবই হালকা আঁচে এটা করতে হবে, একদমই আঁচ বাড়ানো যাবে না, তাহলে এগুলো পুড়ে যাবে। তেলটা যেহেতু গরম ছিল, গরম তেলে এগুলো দেওয়ার পরে একটু হচ্ছে তেলটা ফুলে গেছে, এরপরেই হচ্ছে অফ করে দিতে হবে। জাস্ট এক থেকে দুই মিনিট জাল করার পরে হচ্ছে চুলাটা অফ করে দিতে হবে। এই তো দেখেন একদম আমার এই যে ন্যাচারাল উপাদানগুলো, এগুলো যেন একদম কাঁচাই থাকে। তো এইটাকে হচ্ছে মিনিমাম দশ থেকে বারো ঘন্টা এভাবে ভিজিয়ে রাখতে হবে, তাহলেই হচ্ছে মূলত এটার যে গুণাগুণ সেটা হচ্ছে আপনার একদম তেলের সাথে মিশে যাবে। এরপরে এই তেলটাকে ছেঁকে আপনাকে অন্য অন্য যে তেলগুলো আপনি ইউজ করবেন সেই তেলের সাথে মিক্স করতে হবে। তারপরে ফাইনালি হচ্ছে আপনি একটা সুন্দর প্রিমিয়াম একটা হচ্ছে ন্যাচারাল হেয়ার অয়েল পেয়ে যাবেন। তো এই হচ্ছে আমার এখানে আমি হচ্ছে যে অয়েলগুলো রেখে দিয়েছিলাম, যেই অয়েলগুলো দিয়ে হচ্ছে মূলত আমি অয়েল তৈরি করব, সেই অয়েলের সাথে হচ্ছে আমি আমার যে ন্যাচারাল অয়েলটা যেটা আমি তৈরি করলাম সেটা মিক্সার করব। তো প্রথমে হচ্ছে আমি মেথি দিয়ে নিচ্ছি এবং এখানে কালিজিরাও ব্যবহার করব। কালিজিরা আর মেথি কিন্তু আমাদের চুলের জন্য খুবই উপকারী। মেথি হচ্ছে চুলকে অনেক বেশি সিল্কি করে, আর কালিজিরা হচ্ছে আমাদের চুলের গোড়া শক্ত করে, পাশাপাশি চুলকে কালো করে। তো এইটা হচ্ছে আমরা হচ্ছে সবসময় তেলের মধ্যে দিয়ে দেই, যাতে হচ্ছে এটা আস্তে আস্তে কাজ করে। আর এই যে অয়েলটা, এইটাই হচ্ছে মূলত আমার সেই ন্যাচারাল অয়েলটা, মানে যেটা আমি তৈরি করলাম আর কি। দেখেন কালারটা কত সুন্দর। অনেক পেজে দেখবেন কি ন্যাচারাল যে অয়েলটা থাকে সেইটার কালার মানে একদম এত পরিমাণে হচ্ছে কালো থাকে, মানে তারা আসলে এই উপাদানগুলোকে পুড়ে ফেলে, তারা নিজেরাও জানে না যে আসলে এই উপাদানগুলোকে পুড়ে ফেলা ঠিক না। তো এই তো হচ্ছে আমাদের অয়েলটা হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে এই যে অয়েলটাকে ছেঁকে নিচ্ছি একটা পাত্রে। আমি আসলে এইসব কাজে মাটির জিনিস ব্যবহার করতে খুবই আনন্দ ফিল করি। এই যে দেখেন আমাদের অয়েলটার কালারটা কত স্বচ্ছ, একদম মানে মনে হচ্ছে পানির মতো সাদা, কিন্তু অনেকের অয়েলটাই কিন্তু একদম কালো হয়। তা আমাদের অয়েলটা কিন্তু কালো হয় না, কারণ আমরা ওভাবে প্রসেস করি না, আমরা খুব স্মুথভাবে হচ্ছে প্রসেস করি। আর এখানে হচ্ছে আমার যে অয়েলগুলো রেডি করা ছিল, কালিজিরার তেলে ভিজানো ছিল, সেই অয়েলগুলোর সাথে হচ্ছে আমি আমার ন্যাচারাল এই অয়েলটা মিক্স করে দিব।
এই তো হয়ে গেল, আমার এখানে প্রায় দুই কেজির মতো হচ্ছে ন্যাচারাল অয়েল হয়ে গিয়েছে। এখন এটাকে হচ্ছে কন্টেনার করার পালা। এখন আপনারা যেভাবে সেল করবেন বা যে প্রসেসে সেল করতে চাচ্ছেন সেই অনুযায়ী আপনারা হচ্ছে কন্টেনার করতে পারেন। আমরা হচ্ছে এভাবে ছোটো ছোটো ডিব্বায় কিছু কালিজিরা, আর এটা হচ্ছে একটা গাছের শিকড়, এটা হচ্ছে চুলকে লম্বা করতে সাহায্য করে, সেই শিকড়গুলো হচ্ছে দিয়ে তারপর হচ্ছে তেলটাকে দিয়ে দেই। আর তেলটার মধ্যে যতদিন শিকড়টা থাকে ততই তেলের গুণাগুণ বাড়ে এবং চুল লম্বা করতে সাহায্য করে। এই তো আমরা ওজন মেপে মেপে হচ্ছে আমাদের প্রিয় কাস্টমার আপুদের জন্য হচ্ছে আমরা আমাদের হোমমেড হেয়ার অয়েলটি রেডি করে রাখতেছি। তো এই ছিল হচ্ছে আমাদের আজকের ভিডিওটি। আশা করি ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, কারণ এত কষ্ট করে একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম, আপনারা যদি একটা কমেন্ট না করেন আসলে অনেক বেশি খারাপ লাগে, কারণ আপনাদের মূল্যবান মতামত জানার জন্যই কিন্তু আসলে আমরা ভিডিওগুলো করে থাকি। তো অবশ্যই হচ্ছে আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে, এবং নেক্সটে আর কী কী ধরনের জিনিস আপনারা শিখতে চাচ্ছেন সেটাও কিন্তু আমাদেরকে জানাবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।